আসসালামু আলাইকুম। হাঁসের বাচ্চা যেহেতু 12 থেকে 15 দিনের ভিতরে পানিতে নামা লাগে, সেক্ষেত্রে আজকে আমাদের হাঁসের বাচ্চার বয়স 20 দিন প্লাস, কিন্তু এখন আমরা হাঁসের বাচ্চা পানিতে নামাইতে পারিনি। এর পিছনে একটা কারণ আছে, যেহেতু আমরা বর্তমানে কাজে প্রচুর পরিমাণে ব্যস্ত, আবার যে আমাদের হাঁসের ঘরগুলো, হাঁসের ঘর কিন্তু আমাদের পানির উপরে, আর তাই আমাদের যে হাঁসের বাচ্চা যে পানিতে আমাদের টংটা করবো, সে টংটাও পানির উপরে করতে হবে। আর এখন আমাদের এইদিকে বাঁশের প্রচুর পরিমাণে সংকট, সেক্ষেত্রে বাঁশ জোগাড় করতে আমাদের দেরি হয়, তাই আমাদের হাঁসের বাচ্চাকে এখনও পানিতে নামানো হয়নি। আর হাঁসের বাচ্চাগুলো যেহেতু আমরা এখানে টং করে পানিতে ছাড়বো, আর আমাদের এই যে সাইড দিয়ে একটা বাউন্ডারি করতে হবে, কারণ এখনও হাঁসের বাচ্চার বয়স 1 মাস প্লাস হয় নাই। আর 1 মাসের আগে যখন আমরা হাঁসের বাচ্চাগুলো বাইরে ছাড়বো, সেক্ষেত্রে কাউয়া আর আমাদের এদিকে কুত্তা প্রচুর পরিমাণে জব্দ করে, যেহেতু দোলার মাঝখানে আমাদের খামার, সেক্ষেত্রে কাউয়া আর কুত্তা প্রচুর পরিমাণে জব্দ করবে। তাই আমরা একটা বাউন্ডারি দিয়ে নেবো, আর বাউন্ডারি দেওয়ার পরেই আমরা ওখানেই বাচ্চাটা রাখবো। আর হাঁসের বাচ্চা ওঠানামার জন্য যে একটা রাস্তা করা লাগবে, সেই রাস্তাটা একটু প্রচুর পরিমাণে স্লোপ করতে হবে, যেহেতু ছোটো বাচ্চা, সেক্ষেত্রে বাচ্চাটা উঠতে পারবে না। যখন আমরা স্লোপটা ভালো করবো, সেক্ষেত্রে বাচ্চাটা ওঠার জন্য সুবিধা হবে। আর হাঁসের বাচ্চা যে চড়াটা আছে, সেই চড়াটার উপরেও আপনারা জাল দেবেন, কারণ এখন হাঁসের বাচ্চা যারা হাঁসের খামারি, তারা প্রায় গুলান পানির উপরে ঘর করেন, আর পানির উপরে ঘর করলে চড়াট করা লাগে, চড়াটের ফাঁক দিয়ে হাঁসের বাচ্চা পা ঢুকলে পাটা ভাঙার সম্ভাবনা থাকে। আর যখন আপনারা জাল দেবেন, সেক্ষেত্রে বাচ্চার পা আর ভিতরে ঢুকবে না, সেক্ষেত্রে পা ভাঙবেও না। আর আমাদের দোলায় দেখেন কুচুরিপানা প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে আমাদের হাঁসের বাচ্চা বড় করতে খরচ প্রচুর পরিমাণে কম হয়, মানে স্বল্প খরচে আমাদের হাঁসের বাচ্চাগুলো বড় করা যায়।
আর আপনারা যারা আমাকে এখনও SMS করতেছেন যে ভাই আপনি রংপুরে কোথায় থাকেন, ভাই আপনাদেরকে এত লোকেশন দেওয়ার পরে যদি আপনারা না পান, সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপে যা সার্চ করবেন Abdar Farm লেখে, সেক্ষেত্রে আমাদের লাইভ লোকেশন পাবেন ইনশাল্লাহ।